আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের সন্ধানে আপনাকে স্বাগতম। বিশ্বজগৎ যিনি সৃষ্টি করেছেন তিনি জানি কত মহান, যার সৃষ্টির এত রূপ এত শোভা, তিনি জানি কত রূপবান, কত শোভাময়। তাকে দেখার স্বাদ কার না জাগে? কে না চায় মহান রবের সাথে সাক্ষাৎ করতে, কথা বলতে। সারা জীবন যার ইবাদত করলাম, যাকে না দেখে বিশ্বাসে নিলাম, তাকে দুনিয়ায় না হয় নাই দেখলাম, কিন্তু আখিরাতে যদি না দেখি, তার সাথে কথা না বলি, সে কি করে হয়? এমন ভাবনা সবার মনেই উদয় হয়। তেমন ভাবনা উদিত হয়েছিল নবীজির সাহাবীদের মনেও। তাই কিছু লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে বসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি কিয়ামতের দিন তথা পরকালে আল্লাহ তাআলাকে দেখব? উত্তরে তিনি বললেন, কেন নয়, অবশ্যই তোমরা আল্লাহকে দেখবে। আচ্ছা বলো দেখি, মেঘমুক্ত আকাশে সূর্য দেখতে তোমাদের কোনো সমস্যা হয়? সাহাবীরা বললেন, না। তিনি আবার বললেন, আলোকোজ্জ্বল পূর্ণিমা রাতে মেঘহীন আকাশে চাঁদ দেখতে তোমাদের কারো অসুবিধা হয়? তারা বললেন, না। অর্থাৎ চাঁদ সূর্যের মতোই আল্লাহ তাআলাকে দেখা যাবে। বুখারী শরীফ আয়াত 277। সূরা কিয়ামার 22 থেকে 23 আয়াতে বলা হয়েছে, সেদিন অনেক চেহারা আলোকিত হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। অন্যত্র বলা হয়েছে, অতএব যে ব্যক্তি তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম সম্পাদন করে এবং তার প্রভুর ইবাদতে কাউকে শরিক না করে। সুতরাং আল্লাহ তাআলার দর্শন পাওয়া যাবে এই কথা দৃঢ় সত্য, কিন্তু তা দুনিয়ায় নয়। তাকে দেখার মতো চোখ কাউকে দুনিয়ায় দেননি। বোঝা গেল দুনিয়ায় আল্লাহকে দেখার স্বাদ পূরণ হবে না, তাকে দেখা যাবে পরকালে জান্নাতে। জান্নাতের সব নিয়ামতের মাঝে প্রভুর দর্শনই হবে সর্বাপেক্ষা বড়। সে এক মধুর গল্প। জান্নাতীরা অবস্থান করবে নিজ নিজ আবাসস্থলে, চিরশান্তির ঠিকানা পেয়ে আমোদে ফেটে পড়বে সবাই। প্রিয় মানুষ, জান্নাতি হুর গিলমান নিয়ে মেতে উঠবে আনন্দে। ঠিক সেই মুহূর্তে একজন ঘোষক ফেরেশতা তাদেরকে ডেকে বলবেন, হে জান্নাতীরা, তোমাদের সাথে রবের দেওয়া একটি অঙ্গীকার এখনও বাকি রয়েছে। তারা অবাক হয়ে শুধাবেন, এখনও কি বাকি আছে? দয়াময় কি আমাদের চেহারা উজ্জ্বল করে দেননি? তিনি কি আমাদের জাহান্নাম হতে মুক্ত করে দেননি? ফেরেশতারা বলবে, অবশ্যই। তারপর আদান নামক জান্নাতে তারা সমবেত হবেন। সেখানে দয়াময়ের চেহারা ও জান্নাতীদের মধ্যে তার মহিমার চাদর ছাড়া কোনো আড়াল থাকবে না।
এরপর আল্লাহ তাআলা বলবেন, হে জান্নাতীরা, তোমরা কি চাও আমি তোমাদের অতিরিক্ত আরও নিয়ামত দেই? জান্নাতীরা আগের মতোই উত্তর দেবেন, ওগো দয়াময়, আপনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করেননি, জাহান্নাম থেকে মুক্ত দেননি, জান্নাত প্রদান করেননি? কথা বলতে বলতেই আল্লাহ পাক তার পর্দাগুলো সরিয়ে নেবেন, দৃশ্যমান হবেন মহিময় জান্নাতীদের সামনে। প্রিয় বান্দাদের অভিবাদন জানিয়ে বলবেন, আসসালামু আলাইকুম। জান্নাতীরা মুখ তুলে তাকিয়ে তাদের রবকে দেখতে পারবেন। দয়াময় আল্লাহ তখন হাস্যোজ্জ্বল চেহারায় তাদের দিকে তাকাবেন। আল্লাহকে দেখা মাত্রই জান্নাতীরা সব নিয়ামতের কথা ভুলে যাবেন, অপলক নেত্রে তাকিয়ে থাকবেন যতক্ষণ না দয়াময় পর্দার আড়ালে যান। মজলিসে সবার সাথে তিনি কথা বলবেন, এমনকি কারো নাম ধরে ডাকবেন, হে অমুকের পুত্র অমুক, দুনিয়ায় তুমি এই এই অপরাধ করেছিলে, মনে পড়ে কি? লোকটি বলবে, ওগো দয়াময়, আপনি কি ক্ষমা করে দেননি? তিনি বলবেন, অবশ্যই ক্ষমা করেছি, ক্ষমা করেছি বলেই তুমি জান্নাতে আসতে পেরেছ। এরপর সবার উপর দিয়ে প্রবাহিত হবে সুঘ্রাণযুক্ত মেঘবায়ু। তখন দয়াময় বলবেন, তোমরা সামনে বেড়ে আপন কক্ষে যাও এবং তাতে যা রাখা আছে ইচ্ছামতো নিয়ে নাও। সেটি হবে জান্নাতের একটি বাজার, ফেরেশতারা তা ঘিরে থাকবেন। সেখানে এমন কিছু থাকবে যা কোনোদিন কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি। এভাবেই শেষ হবে সাক্ষাৎ পর্ব। জান্নাতের উচ্চ মর্যাদাশীলদের সাথে প্রায়ই প্রভু দেখা করবেন, তাদের সাথে কথোপকথন করবেন। পরকালে দয়াময়ের সাক্ষাৎ পেতে হলে একজন মানুষকে দুনিয়ার কষ্ট করতে হবে, তবেই মহাদিবসের মহামিলনের আশা করা যাবে। হে মানুষ, তোমাকে তোমার পালনকর্তা পর্যন্ত পৌঁছাতে কষ্ট স্বীকার করতে হবে, এরপর তার সাক্ষাৎ পাবে। উল্লেখ্য, এ দেখার স্বরূপ কেমন হবে তা কেবল আল্লাহ পাকই ভালো জানেন। লাইসাকা মিসলিহি শাই, তথা তার সাথে কোনো বস্তু উপমা চলবে না। আমাদের সবার ভাগ্য প্রভুর দিদার নসিব হোক, আমিন। ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।